হ্যাঁ, আপনার কি হয়েছে বলেন?
আমার গলা ফুলেছে। আমি এই এই জায়গায় এক সাইডে ছিল, তারপর আস্তে আস্তে মাঝখানে চলে এসছে।
কোন জায়গাটা দেখান আপনি হাত দিয়ে। আচ্ছা আচ্ছা, এই যে এতটা এতটা এই ফুলেছে।
আমি তিনটে ডাক্তার দেখেছি, তিনটে ডাক্তারই আমার বলেছে যে অপারেশন করতে হবে। একটা ডাক্তার ওষুধ দিয়েছে, আর বাকি দুটো ডাক্তার ওষুধ দিইনি, রিপোর্ট করতে দিয়েছে। রিপোর্ট করে দেখিয়েছি, বলেছে কি অপারেশন করতে হবে।
আচ্ছা, এবার রিপোর্ট আপনার দেখান। এটা এক ধরনের থাইরয়েড নুডলস হয়েছে থাইরয়েড গ্ল্যান্ডের ওপরে, এই যে থাইরয়েড গ্ল্যান্ডের ওপরে এটা নিডলস, ওনার এটা রিপোর্ট। এটা হোমিওপ্যাথিতে সম্পূর্ণ কিওর হয়ে যাবে, কোনো অপারেশনে কোনো লাগবে না, হুম, একদম কিওর হয়ে যাবে। এবং এই কারণে ওনার মানসিক দুর্বলতা এবং এমনি এছাড়াও উনি একটু হিমোগ্লোবিনে কমে ভুগছেন। থাইরয়েড কিন্তু ওনার যে রিপোর্ট হয়েছে সেটা কিন্তু নর্মাল, থাইরয়েড রিপোর্ট নর্মাল। এটা একদম গ্যারান্টি দিয়ে বলছি যে হোমিওপ্যাথি ওষুধে আপনার এটা ঠিক হয়ে যাবে। এটা হোমিওপ্যাথি চিকিৎসা করুন, আশা করা যায় চার থেকে পাঁচ মাস ওষুধ খেলে এটা পুরো ভ্যানিশ হয়ে যাবে।